নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sampriti lifestyle সকলকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব skin whitening brightening face cream remedy. এই ক্রিমটি বেসিক্যালি স্কিন কমপ্লেক্সকে ব্রাইট করবে, এছাড়াও আপনার স্কিনের ডার্ক স্পট, পিগমেন্টেশন, সানট্যান প্রবলেমও সলভ করতে সাহায্য করবে এবং স্কিনে যদি ডাল ড্রাই হয়ে যায় সেটা সফট স্মুথ করতে সাহায্য করবে। আরও অনেক বেনিফিট আছে এই ক্রিমটির। এই ক্রিমটি যাদের রিঙ্কেলস, ফাইন লাইন্স পড়ে যায়, বয়সের ছাপ পড়ে যায়, সেটাও ইমপ্রুভ করতে সাহায্য করবে। চলুন দেখে নিই প্রসেস কী কী লাগবে এটি তৈরি করতে। আর হ্যাঁ, তার আগে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন দেখে নিই কী কী লাগছে এটি তৈরি করতে। প্রথমেই নিয়ে নিব হচ্ছে আমি beetroot. এটিকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটাকে ছুলে নেব। ছুলে নেওয়ার পর এটাকে ভালো করে গ্রেট করে নেব। তারপর এটাকে পেস্ট করব। আপনারা টুকরো করেও পেস্ট করে নিতে পারেন। এবার পেস্ট করে নিয়েছি। পেস্ট করা হয়ে গেলে এটাকে ছেঁকে নেব ছাঁকনিতে চেপে চেপে। ছাঁকনিতে দিয়ে দিয়েছি। ছাঁকনিতে দেওয়ার পর সেটাকে চেপে চেপে এর রসটা বের করে নিচ্ছি। তারপর এটা রসটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে রসটা দেখতে। এই রসটাই আমাদের কাজে লাগবে। এবার একটা খালি পাত্র নেব, তাতে দুই চামচ বিটের রস দেব। বিটরুটে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এটি স্কিনকে ন্যাচারালি ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এটিতে অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে যা ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করতে সাহায্য করে। এরপরে লাগবে হচ্ছে আমাদের গ্লিসারিন। গ্লিসারিন শুষ্ক ত্বক, ড্রাই ডাল স্কিনকে সফট করে, এছাড়াও ত্বক উজ্জ্বল করে এবং এতে যেহেতু অ্যান্টিসেপটিক প্রপার্টিস থাকে তাই এটি স্কিনকে যে কোনো ইনফেকশন থেকেও রক্ষা করে। নিয়ে নিয়েছি এক চামচ। এই পর্যায়ে অ্যাড করব হচ্ছে অ্যালোভেরা জেল। এটি স্কিনের র্যাশ থেকে মুক্তি দেয়, স্কিনকে রাখে ফর্সা উজ্জ্বল, রুক্ষ শুষ্ক ত্বক র্যাশ থেকে মুক্তি দেয় এই অ্যালোভেরা। অ্যালোভেরা দুই টেবিল চামচ এখানে অ্যাড করব। এরপর এখানে অ্যাড করব vitamin E oil. Vitamin E oil capsule লে থাকে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের অনেক ভালো প্রভাব ফেলে। এটির তেল ত্বককে উজ্জ্বল রাখে, ত্বকের অনেক সমস্যা দূর করতে সাহায্য করে। এটি নিয়ে নিয়েছি একটি। এরপরে অ্যাড করব হচ্ছে অলিভ অয়েল। আমি এক চা চামচ অলিভ অয়েল দিয়েছি, আপনারা কিন্তু আলমন্ড বা কোকোনাট অয়েলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অলিভ অয়েল আমাদের স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। এরপরে সমস্ত উপাদানগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে ঘুরিয়ে তারপরে কিন্তু সমস্ত উপাদান একসঙ্গে মিশে যাবে। মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের beetroot ক্রিম।
এবার বলে দিই কখন কিভাবে লাগাবেন। প্রতিদিন রাতে মুখটা ক্লিন করে শোয়ার আগে ভালো করে সারা মুখে হালকা ম্যাসাজ করে লাগিয়ে নিন, তারপর শুয়ে পড়ুন। এটি কন্টিনিউ আপনারা সাত থেকে দশ দিন লাগান, দেখবেন আস্তে আস্তে আপনার স্কিনটা কতটা হোয়াইট অ্যান্ড ব্রাইট হয়ে গেছে এবং কতটা সফটনেস চলে এসেছে। আস্তে আস্তে ডার্ক স্পট, পিগমেন্টেশনও চলে যাবে এবং ফাইন লাইন্স, রিঙ্কেলসের যে প্রবলেমে ভুগছেন সেটাও কিন্তু চিরতরে বিদায় নেবে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের অত্যন্ত কাজে আসবে এবং যারা যারা এই প্রবলেমগুলো ফেস করছেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি এটা সলভ করতে পারবেন। ক্রিমটি বানানোর পর পনেরো কুড়ি দিনের জন্য আপনারা স্টোর করে রাখতে পারেন একটা কন্টেনারে ভরে, সেটা ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে কিন্তু আপনারা পনেরো বিশ দিন আরামে চালিয়ে দিতে পারেন। আর ফ্রিজে না রাখলে পাঁচ থেকে সাত দিন আপনারা ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু তাহলে অল্প পরিমাণে বানিয়ে নিতে হবে। অবশ্যই এটি ব্যবহার করুন এবং আপনাদের ফিডব্যাক আমায় বলতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।